আজকে দেশ যখন ক্রান্তি লগ্নে, আজকে যখন দেশের অবস্থা অত্যন্ত নাজুক অবস্থায়, তিন তিনবার বিএনপি ক্ষমতায় এসছে, তাদের ব্যর্থতার কারণে আজকে দেশের যে অবস্থা হয়েছে, আজকে জাতি আর বিএনপিকে দেখতে চায় না, আজকে জাতি আর জামাতকে দেখতে চায় না। আজকে তাদের ব্যর্থতার দায়ভার পরাক্ষণে পড়তে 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 আজকে আঠারো কোটি মানুষ জিম্মি নয়, আজকে আঠারো কোটি মানুষের অবস্থা করুণ পরিণতির দিকে দাঁড়িয়েছে। আজকে যদি ঘুরে দাঁড়াতে হয়, বিএনপি নয়, জামাত নয়, জাকের পার্টির বিকল্প কেউ খুঁজে বের করতে পারবে না। দেশের বাইরে থেকে রাজনীতি হয় না, রাজনীতি করতে হলে তৃণমূল মানুষের কাছে যেতে হয়। আর ওই তৃণমূল মানুষের একমাত্র নেতা, একমাত্র ধারক বাহক মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দেদী সাহেব। আপনারা রাজনীতি করছেন ঘর থেকে, আমি আপনাদেরকে উচ্চারণ করতে চাই, ঘরে বসে রাজনীতি হয় না, ক্যান্টনমেন্ট থেকে রাজনীতি হয় না। যদি রাজনীতি করতে হয় আসেন জনগণের কাছে। জনগণ কি চায় সেই দিকে আপনাদেরকে মাথা পেতে নিতে হবে। জনগণের আদর্শকে আপনাদেরকে ধারণ করতে হবে। জনগণ যেইভাবে চেয়েছে সেইভাবে যদি আপনারা কাজ করতেন, আজকে জাতি আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করতো না। আর মনে রাখবেন, জাতি যাদেরকে আস্থা করে নিক্ষেপ করে অন্তিম কালেও সেটা আর গ্রহণ করবে না। অতএব জাতি এখন নতুন নেতৃত্ব চায়, আর সেই নেতৃত্বের একমাত্র ধারক বাহক মোস্তফা ফয়সাল মুজাদ্দেদী সাহেব। তারেক সাহেবকে আমি সম্মান করি, মাননীয় প্রধানমন্ত্রী, বিরোধী, বিশেষ করে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আমি সম্মান করি, কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, যদি দেশকে ভালোবাসে থাকেন, অবশ্যই দেশের মানুষকে ভালোবেসে থাকলে ক্ষমতা থাকে তো দেশে এসে কথা বলেন, আঠারো কোটি মানুষের পাশে এসে কথা বলেন। ওই বিদেশে বসে রাজনীতি চলবে না, বিদেশে বলে ওই উচ্চ ভরে কথাবার্তা চলবে না। রাজনীতি করতে গেলে দরকার হয় জেলে যেতে হবে, আদর্শের জন্য রাস্তায় দাঁড়াতে হবে, আদর্শের জন্য জনগণের পাশে দাঁড়াতে হবে। কিন্তু দেশ একেবারে লুণ্ঠন হয়ে যাবে, দেশের মানুষ অকাতরে কষ্টের মধ্যে থেকে যাবে, আর আপনি বিদেশে বসে এইখানে দেশের মানুষকে নেতৃত্ব দেবেন, এটা জাতি কোনোদিন অ্যাকসেপ্ট করবে না, জাতি কোনোদিন অ্যাকসেপ্ট করতে চায় না, জাতি কোনোদিন অ্যাকসেপ্ট করে নিবেও না। অতএব আপনারা যেভাবে আস্থা করে নিক্ষেপ হয়ে রয়েছেন, আমি লিখিত দিতে পারি, অদূর ভবিষ্যতে এই বাংলার মাটিতে আপনাদের আর কোনো স্থান হবে না। কারণ ইতিমধ্যেই শুধু যুব ফ্রন্ট নয়, জাকের পার্টি, জাকের পার্টির সকল সহযোগী সংগঠন আজকে এমন ভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে, যদি বাংলার মাটিতে আওয়ামী লীগের পর আর একটি দলকে হিসাব করতে হয়, তৃণমূল পর্যায়ে জাকের পার্টি ব্যতীত আর কেউ কোন দল দেখাতে পারবে না।
একই সাথে অর্থনীতির ভারসাম্য যদি রক্ষা করতে হয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বিএনপি শুধু নয়, জামাত সহ তথাকথিত যতগুলি রাজনৈতিক দল আছে, ডক্টর সাইম আমির ফয়সালের অর্থনীতি ছাড়া এদেশে অর্থনীতির মুক্তি আনা সম্ভব হবে না। দেশকে আপনারা সোনার মানুষ গড়তে চান, যদি রাস্তা সোনা দিয়ে গড়ে দেওয়া হয়, বাড়ি সোনা দিয়ে গড়ে দেওয়া হয়, সোনার বাংলা হবে না। সোনার বাংলা তৈরি করতে হলে সোনার মানুষ তৈরি করার কারিগর দরকার হবে, আর সেই কারিগর হলো মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী সাহেব। ওনাকে ছাড়া অন্তিম কালো এদেশে সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে না। তাই আমি বলতে চাই, আপনারা রাজনীতি করছেন, ওই এসির ভিতরে রাজনীতি বাদ দিয়ে আপনি বিএনপিকে উদ্দেশ্য করে স্পষ্ট ভাষায় বলতে চাই, আঠারো কোটি মানুষের ভাষা বোঝেন। যদি আঠারো কোটি মানুষের ভাষা বুঝতে পারেন, আপনাকে দেশে আসতে হবে। জাতি আর আপনাদেরকে বিশ্বাস করে না। একের পর এক তিন তিনবার আপনাদেরকে সমর্থন দিয়েছে, বিনিময়ে আপনি আজকে লন্ডনে প্রত্যাবর্তন করেছেন, দেশের মানুষের পাশে আপনি নেই। তাই আমি উদাত্তভাবে আহ্বান করতে চাই, আজকে যদি সরকারের বিরুদ্ধে কোনো দল দরকার হয়, বিরোধী দলও দরকার হয়, সেই গঠনমূলক আলোচনা করার জন্য জাকের পার্টির কোনো বিকল্প এই বাংলার মাটিতে কেউ দেখাতে পারবে না। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, এই বাংলাদেশে আজকে যদি বড় কোনো ক্রাইসিস হয়, এই আপামর জনসাধারণের পাশে দাঁড়ানোর জন্য আমি চ্যালেঞ্জ করতে পারি, যদি আজকে বড় কোনো বিপর্যয় হয় আর লঙ্গরখানা খুলতে হয়, মানুষকে সেবা দিতে হয়, একমাত্র জাকের পার্টি ছাড়া অন্য কোনো দল ঐক্যবদ্ধভাবে জিন্দিগিতে একবেলা তবারক খাওয়ার ব্যবস্থা করতে পারবে না। সেটার জন্য ওই আঠারো কোটি মানুষের জন্য একমাত্র মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী ছাড়া এই বাংলার বাড়ি থেকে এই অন্ন বস্ত্র বাসস্থানের নিশ্চয়তা দিতে পারবে না। তাই আমি বলবো, এই সরকারের শেষ যেদিন হবে সেই দিন আমাদের বিজয় সুনিশ্চিত হবে। আমাদের সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ডে অবশ্যই সরকারকে আমরা সর্বদা সমর্থন দিয়ে গেছি, এখন আমাদের পূর্ণাঙ্গ সমর্থন আছে। কিন্তু আজকে যারা বাইরে থেকে কথা বলছে, বিএনপি সহ তথাকথিত জোট, বিএনপি এইভাবে আজকে রাস্তা থেকে বেরিয়ে গেছে যে রাস্তায় পর্যন্ত দাঁড়ানোর ক্ষমতা রাখে না। আজকে তাদের নেত্রী জেলে থাকে, আর তার নেতৃবৃন্দ কোথায় হারিয়ে গেছে জানি না। আর আমার নেতার ওপর একটা কথা বলতে গেলে সারা দেশ কম্পিত করার ক্ষমতা রাখি আমরা ইনশাআল্লাহ। তাই আমি বলবো, আজকে যুব ফ্রন্ট যেই শক্তিশালী অবস্থায় আছে, বিএনপি টোটাল অতটুকু শক্তিশালী অবস্থানে নাই। তাই আজকে আপনারা হয়তো অ্যান্টি গভর্নমেন্ট অ্যান্টি ভোটের চিন্তা করতে পারেন, কিন্তু ওই গভর্নমেন্ট অ্যান্টি ভোট আপনাদের পক্ষে যাবে না। এবার জাকের পার্টি অবশ্যই সেই সমর্থন আদায় করে অবশ্যই এই বাংলার মাটিতে যদি সরকার গঠন করতে হয়, অবশ্যই জাকের পার্টি সেই সামর্থ্য রাখে।
তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এবং যাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা কথা বলতে চাই দেশ ও মানুষের পক্ষে, আমরা কথা বলতে চাই আপামর জনসাধারণের পক্ষে। আর যারা দেশের বাইরে থেকে কিংবা ঘরের ভেতরে থেকে রাজনীতি করতে চায়, তথাকথিত বিএনপি সহ জামাত জোটের, তাদেরকে এই দেশের মানুষ ক্রান্তি লগ্নে অন্তত আর বিশ্বাস করবে না। অতএব ক্রান্তি ছাড়া উত্থানও আসতে পারে না, কারণ জোয়ার থাকলে ভাটার অবশ্যই আসবে। সেই জোয়ার যদি থেকে যায় ভাটা তো আসতেই হবে। মনে রাখবেন, ভাটা যেই দিন আসবে, জাতির প্রতিটা ক্রান্তি লগ্নে জাকের পার্টি সমর্থন দিয়েছে, মাঠে ছিল এবং আঠারো কোটি মানুষ নয়। আপনারা ওয়ান ইলেভেনের ঘটনাও যদি দেখেন, স্পষ্ট ভাষায় বলতে পারি, সবাই ডানে বামে ছোটাফেরা করেছে। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান দৃঢ় চিত্তে বসা ছিলেন তখনও, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। উনি কারো কাছে দ্বারস্থ নন। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যারা এখানে আছেন, আপনাদেরকে আরো শক্তিশালী হয়ে জাকের পার্টিকে আরো বেগবান করার লক্ষ্যে, সামনে নির্বাচনই নয়, যেহেতু জাকের পার্টি ক্ষমতা কেন্দ্রিক কোনো দল নয়, আদর্শকে বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এবং অবশ্যই আজকে বিএনপির যারা বড় বড় কথা বলছেন তাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলবো, ভাই আসেন, যদি কাজ করতে হয় অবশ্যই আঠারো কোটি মানুষকে নিয়ে কাজ করতে হবে। ঘরে বসে দেশের বাইরে থেকে কিংবা এসি রুমে থেকে আঠারো কোটি মানুষের ভাষা বোঝা যাবে না। আঠারো কোটি মানুষের ভাষা একমাত্র মোস্তফা মীর ফয়সাল বোঝেন, যিনি বাংলার প্রত্যেকটা অঞ্চলে মেহনতি মানুষের চোখের ভাষা বোঝেন। তার ঘাম ঝরার মর্যাদা দেওয়ার ক্ষমতা একমাত্র জাকের পার্টির চেয়ারম্যান ছাড়া অন্য কেউ দিতে পারবে না। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, অতীত ঐতিহ্য আর ধরে রাখা সম্ভব হবে না। জাতি বিএনপিকে যেভাবে আস্থা করে নিক্ষেপ করেছে, এটা আর অন্তিমকালেও ফিরিয়ে আনা সম্ভব নয়। ওই জোয়ারে, ওই ঝাঁটায় আজকে শুধু তারাই নয়, তাদের সাথে যারা সমর্থন ছিল তারাও হারিয়ে গেছে। আজকে নতুন বিপ্লব, নতুন জোয়ার এসেছে জাকের পার্টির পক্ষে। তাই সেই জাকের পার্টির দাওয়াত আপনাদেরকে সকলকে দিয়ে, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যানের দাওয়াত আপনাদের সকলকে দিয়ে আমি আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।